হ্যাঁ, বর্তমান রাঙামাটি জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের অবস্থা। এটি দ্বিতীয় তলায় অবস্থান করছি এখন আমি। দ্বিতীয় তলায় এখানে কোনো কিছুই অবশিষ্ট নেই। আসবাবপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু জ্বালিয়ে দেওয়া হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রাঙামাটি জেলা আওয়ামী লীগ কার্যালয়। নজিরবিহীন, রাঙামাটিতে একটি নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতব্বরের কক্ষ ছিল এটি। কোনো কিছু এখানে রাখা হয়নি, সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন এখন বর্তমান রাঙামাটি জেলা আওয়ামী লীগের কার্যালয়ের ধ্বংসস্তূপ। সব জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, কোনো কিছুই রাখা হয়নি। নিয়ে যাওয়া হয়েছে মূল্যবান জিনিসপত্র, সব কিছু ভেঙে দেওয়া হয়েছে। এই কক্ষটি ছিল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতব্বরের। এখানে কোনো কিছুই অবশিষ্ট নেই। এই কক্ষটি ছিল জেলা আওয়ামী লীগের সভাপতি জনাব দীপঙ্কর তালুকদার এমপি মহোদয়ের। এই কক্ষটিও জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এখানে দীপঙ্কর তালুকদারের এমপি মহোদয় অফিস করতেন, তার রুমটিও জ্বালিয়ে দেওয়া হয়েছে।
অফিসের মূল্যবান জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছে, AC, TV, fan, কোনো কিছু রাখেনি। দুর্বৃত্তরা সব নিয়ে চলে গিয়েছে। এখন আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে জেলা আওয়ামী লীগ কার্যালয়ের আন্ডারগ্রাউন্ডের তলাটি, যেটি সম্মেলন কক্ষ, কনফারেন্স রুম হিসেবে ব্যবহার করা হতো, সেটিকেও জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোনো কিছু অবশিষ্ট নেই। এটি হলো কনফারেন্স রুমের অবস্থা। এখানে যেমন এসি ছিল, এসিগুলোও নেই। এখানে ফ্যান ছিল, কোনো ফ্যানও দেখা যাচ্ছে না। সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। চেয়ার, টেবিল থেকে শুরু করে কোনো কিছু অবশিষ্ট রাখা হয়নি, সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। রাজনীতির ইতিহাসে, রাঙামাটির ইতিহাসে এমন নজিরবিহীন ঘটনা পূর্বে কখনো দেখেনি রাঙামাটিবাসী। এবারই প্রথম অগ্নি সন্ত্রাসের মাধ্যমে রাঙামাটিতে এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন হলো। সকলকে ধন্যবাদ।